জন যুদ্ধের গান। সুভাষ মুখোপাধ্যায়। বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, রুখব দস্যু দলকে আজ, দেবে না জাপানি উড়োজাহাজ ভারত ছুঁড়ে আজ স্বরাজ। এদেশ কাড়তে যেই আসুক, আমরা সাহসে বেঁধেছি বুক, তৈরি এখানে কড়া চাবুক, চলছে কুচকাওয়াজ। একলা তবু তো 5 বছর চীনের গেরিলা লড়ছে জোর, তাই তো শহরে গ্রামে কবর পাচ্ছে চাপ বহর। আমরা নই তো ভীরুর জাত, দেব না হতে দেশ বেহাত, আজকে না যদি হানি আঘাত, দুষবে ভাবি সমাজ।